শতাধিক সদস্য বিশিষ্ট যৌথ পরিবারের কথা তো আমরা শুনেছি, তবে একক পরিবারেও যে রয়েছে একশো এর বেশি সন্তান এবং দশের অধিক স্ত্রী, এই খবর কি আমরা জানি? হ্যাঁ, এমনই একটি পরিবার রয়েছে আফ্রিকা মহাদেশের উগান্ডাতে। শুনতে অবাক লাগলেও উগান্ডার মুসা হাসিয়া কাসেরার পরিবারের সদস্যের সংখ্যা সাতশো এর বেশি। তার বয়স বর্তমানে সাতষট্টি এবং স্ত্রীর সংখ্যা বারো। তার রয়েছে একশো দুই জনেরও বেশি সন্তান, পাশাপাশি নাতি নাতনিদের সংখ্যা পাঁচশো এর বেশি। বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় পরিবার মুসা হাসিয়ার। আমাদের দেশেই যৌথ পরিবার আজকাল দেখাই যায় না, সেখানে উগান্ডার মুসা হাসিয়ার এই পরিবার একটি নজির সৃষ্টি করেছে বটে। তার পরিবার এতই বড় যে পরিবারের সব সদস্যের ছবি এক ফ্রেমে নেওয়া কঠিন। এমনকি তিনি পরিবারের সকল সদস্যকে চেনেন তেমনটাও নয়। বিশ্বের সবচেয়ে বড় পরিবার এতদিন ছিল ভারতের মিজোরামের জিওনা চানা পরিবার। দুই হাজার একুশ সালে ছিয়াত্তর বছর বয়সে উনচল্লিশ জন স্ত্রী এবং চুরানব্বই জন সন্তান রেখে জিওনা মারা যান। তিনি রেখে গিয়েছেন শত শত নাতি নাতনি। তবে সেই রেকর্ড এবার ভেঙে দিয়েছেন মুসা। তিনিই এখন বিশ্বের সবচেয়ে বড় পরিবারের মালিক। তার একশো দুইটি সন্তান এবং পাঁচশো সত্তরের বেশি নাতি নাতনি রয়েছে। এমনকি মুসা বিশ থেকে ত্রিশটি বাড়ির মালিকও। উগান্ডার একটি প্রত্যন্ত গ্রামীণ এলাকা বুতালেজা জেলার বুগিসা গ্রামে তারা বসবাস করেন। তবে খুব বেশি সুখে শান্তিতে বসবাস করছেন তাও নয়। আর্থিক সমস্যার পাশাপাশি নানান সমস্যা লেগেই থাকে তার পরিবারে। এরই মধ্যে তার দুই স্ত্রী তাকে ছেড়ে চলে গেছেন। মাত্র দুই একর জমিতে এই পুরো পরিবারের বসবাস। রয়েছে খাদ্য, শিক্ষা, স্বাস্থ্য এবং পোশাকের মতো জরুরি জিনিসের অভাব। সন্তান জন্মদান এবং পরিবার বড় হওয়ার অসুবিধা সম্পর্কে তেমন জ্ঞান ছিল না মুসার। মুসা পেশায় ছিলেন একজন গরু ব্যবসায়ী এবং কসাই। ধীরে ধীরে বাড়তে থাকে তার স্ত্রী এবং সন্তানের সংখ্যা। এখন তার মোট সন্তান একশো দুই জন, যাদের বয়স দশ থেকে শুরু করে পঞ্চাশের মধ্যে। তার সর্বকনিষ্ঠ স্ত্রীর বয়স এখন পঁয়ত্রিশ বছর। মুসা তার সব স্ত্রী এবং ছেলেমেয়ের নামও পর্যন্ত মনে রাখতে পারেন না। তবে এখন তিনি বুঝতে পারছেন এবং আর সন্তান নিতে চান না তিনি। চন্দ্রিকা মজুমদার, আজকাল।